অপু পুরান ঢাকার দুষ্টু মিষ্টি একটা ছেলে। এক অলস দুপুরে মা ও ছোট বোন ঘুমিয়ে, অপু একা একা বসে মনটা ছটফট করছে। পুরান ঢাকার অলিগলি না ঘুরলে যেন তার দুপুরটাই জমে না। চুপি চুপি বাবার কিনে দেওয়া নতুন স্যান্ডেল পরে অপু বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে দেখে এক মহিলা সিলভারের বলে করে ঘরে বানানো মশলাদার আলুর দম বিক্রি করছেন। ঈদের স্যালামির টাকা দিয়ে এক প্লেট কিনে খেলো অপু। আহ, কি দারুণ স্বাদ! কিছু দূর এগোতেই দেখে এক কুলফিওয়ালা, সেখান থেকে একটা কুলফিও কিনে খেলো। এরপর ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গেল, আসর আজান হলো। অপুর মনে পড়ল তার প্রিয় মসজিদটার কথা। পানির উপর কাঠের পাটাতনের মসজিদ, সেজদা দিলে নিচে মাছ দেখা যেত। অপু মাঝে মধ্যে এত মুগ্ধ হয়ে যেত সে সেজদা থেকে মাথা তুলতেও ভুলে যেত। অপু নামাজ পড়ে বাসায় ফিরছিল। হঠাৎ দেখল কিছু লোক এক দোকানে ক্যারাম বোর্ড খেলছে। অপু দাঁড়িয়ে খেলা দেখছিল। তখন একজন বলল, বাবু খেলবে? অপু রাজি হয়ে গেল, খেলায় যোগ দিল। কিছুক্ষণ পর যখন খেলা শেষ হলো, লোকটি বলল, এবার টাকা দাও। অপু তো জানতোই না যে খেললেও টাকা লাগে। লাজে ভয়ে বলল, আমার কাছে তো টাকা নেই। লোকটি বলল, তাহলে তোর স্যান্ডেল রেখে যা। অপু নিরুপায় হয়ে নিজের নতুন স্যান্ডেল দিয়ে দিল। বাসায় ফিরে কিছু বলার সাহস পেল না অপু। 2 দিন খালি পায়ে এদিক সেদিক ঘুরল। তৃতীয় দিন মা জিজ্ঞেস করলেন, তোর স্যান্ডেল কই রে? অপু মুখ নিচু করে সব কথা খুলে বলল। মা কান্না চেপে টাকা দিয়ে অপুকে নতুন স্যান্ডেল কিনে দিলেন। এরপর অপু অনেক শান্ত হয়ে যায়। মাঝে মাঝে রেল লাইনে বসে ট্রেনের লাইনের উপর পয়সা রাখত। যখন ট্রেন যেত পয়সাটা একদম চ্যাপ্টা হয়ে যেত। অপুর খুব ভালো লাগতো আর ভাবতো, এই ট্রেন কোথা থেকে আসে, ওদিককার মানুষরা কেমন। তবে একটা কথা অপু কাউকে বলেনি। কিছুদিন আগে মসজিদের দান বাক্সে অর্ধেক বের হওয়া 5 টাকার একটা নোট লোভে পড়ে তুলে ফেলেছিল। কিন্তু সে ভাবে হয়তো তার স্যান্ডেল হারানোর কারণ এটাই ছিল। এই বোধ থেকে সে পরে নিজের জমানো টাকা থেকে 10 টাকা মসজিদের দান বাক্সে দিয়ে আসে। অপু একটা ছোট্ট ভুল থেকে একটা বড় শিক্ষা পেল। অপু বুঝে গিয়েছিল ভালো কাজই শান্তির রাস্তা।
Thanks for watching. Please subscribe.